আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025, তো গণিতের আজকে হচ্ছে তোমাদের অনুশীলনী 2.2 থেকে আমরা তৃতীয় নম্বর পর্বে রয়েছি। তো প্রথম এবং দ্বিতীয় পর্বে হচ্ছে আমরা এই 10 পর্যন্ত সমাধান দেখেছিলাম, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমাদের অনুশীলনী 2.2। তো প্রথম পর্বে দেখেছিলাম 5 পর্যন্ত, আর দ্বিতীয় পর্বে হচ্ছে 6 থেকে 10 পর্যন্ত দেখেছিলাম। তো আজকে আমরা 11 থেকে একেবারে শেষ পর্যন্ত মানে 15 পর্যন্ত সমাধানগুলো দেখব। তো চলো কথা না বলে শুরু করি। এখানে খুব ভালোভাবে খেয়াল করবে, একটি দ্রব্য 400 টাকায় বিক্রি করলে যত ক্ষতি হয়, বুঝো কিন্তু, যে কোনো একটা দ্রব্য হতে পারে, ওটা 400 টাকায় যদি বিক্রি করা হয় যত ক্ষতি হয়, কিন্তু আবার দেখো 480 টাকায় যদি আবার বিক্রি করলে তার 3 গুণ লাভ হয়। দেখা যাচ্ছে কি মানে 400 টাকায় বিক্রি করলে যত ক্ষতি হচ্ছে, কিন্তু 480 টাকায় যদি আবার বিক্রি করে তাহলে তার 3 গুণ কিন্তু লাভ হয়। তো দ্রব্যটির ক্রয় মূল্য নির্ণয় করো। তো চলো এই 11 নম্বর প্রশ্নের এই আনসারটা আমরা দেখি। এখানে আমরা শুরু করতেছি। তো মনে করি দ্রব্যটির ক্রয় মূল্য ক টাকা, তো আমরা তো জানি না, তো আমরা ধরলাম ক টাকা। তাহলে 400 টাকায় বিক্রি করলে ক্ষতি হয়, ক থেকে আমরা মাইনাস করব 400 টাকা। আবার 400 টাকায় বিক্রি করলে লাভ হয়, আবার 480 থেকে আমরা কি করব, ক টাকা মাইনাস করব। তো প্রশ্ন মতে 480 ক, আচ্ছা সমান সমান লিখতে পারি 3 গুণ হচ্ছে আমাদের, যেহেতু 3 গুণ লাভ হয় তাহলে ক মাইনাস হচ্ছে কি 400, তাহলে 480 ক সমান সমান 3 ক মাইনাস হচ্ছে আমাদের 1200। কিভাবে হলো? এই 3 দিয়ে 400কে গুণ করলাম, 3 400 হচ্ছে 1200। এখন দেখো তো ক এবং এখানে আমাদের থাকবে মাইনাস ক এবং কে মাইনাস 3 ক, 3 কটা এই পাশে নিয়ে আসলাম, এটা তো প্লাসের ছিল মাইনাস হয়ে আসলো, ঠিক আছে। আর 1200 আমাদের মাইনাস, এই যে 480 রয়েছে এটা হচ্ছে যেহেতু এই পাশে নিয়ে আসলাম মাইনাস হয়ে আসলো, তাহলে মাইনাসের 4 ক এবং আমাদের মাইনাসের এখানে কত থাকে, এখানে হচ্ছে মাইনাসের হবে 1680 ক, আচ্ছা দুঃখিত 1680। তাহলে দেখো মাইনাসে মাইনাসে কাট এবং থাকে হচ্ছে 4 ক এবং কি 1680। তাহলে ক সমান আমরা এখানে দেখো এই 4কে কি করবো, 1680কে ভাগ করব, ভাগ করলে হয় আমাদের 420 টাকা। তো দ্রব্যটির ক্রয় মূল্য হবে 420 টাকা। একেবারে সহজ, আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো যাক, তারপরে দেখি আমরা 12 নম্বরটা। আচ্ছা 12 নম্বরটা দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, সেটি হচ্ছে এই ভিডিওটির কমেন্টে একই সাথে ভিডিওটির ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি তোমরা এই পেজে চলে আসবে এখানটায়। তো class 7 এখানে ক্লিক করবা। তো এখানে একটা ডেমো ভিডিও রয়েছে ACS future স্কুলের। তো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আসলে কেন তোমরা ACS future স্কুলে অ্যাডমিশন বা হচ্ছে কোর্সগুলো করবা, ভিডিওটি দেখলে বুঝতে পারবা। এর সাথে ক্লাস 7-এর সকল শিক্ষকদের তালিকা এখানে দেখতে পাবা, কে কোন বিষয়ে তোমাদের ক্লাসগুলো নেবেন, লাইভ ক্লাসগুলো, এবং প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে। এবং ইতিমধ্যে আমি অনেকবার বলেছি তারা কিন্তু বুয়েট এবং ঢাকা ইউনিভার্সিটি এবং অন্যান্য মেডিকেল কলেজের স্টুডেন্ট, এবং কোর্সের যে সিলেবাসটা রয়েছে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। আর কী কী সাবজেক্ট পড়ানো হবে এখানে বাম পাশে দেওয়া আছে। কোর্স সম্পর্কিত আরও বিস্তারিত জানতে নিচের দিকে চলে আসবা, এখানে ক্লিক করে দেখতে পাবা কোর্স কীভাবে করতে হবে বা কোর্স ফিটা কীভাবে পরিশোধ করবো, সব কিছু এখানে দেওয়া আছে। তোমাকে যেটি করতে হবে, ভর্তি হওয়া লেখা আছে, এখানে ক্লিক করবা, ফোন নাম্বার দেবা, ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে এগিয়ে যাবা। 6 সংখ্যার ওটিপি যাবে ওই ফোন নাম্বারটায়, ওটিপি বসিয়ে তোমার তথ্য দিয়ে এখানে ভর্তি হয়ে যাবা। ঠিক আছে, পরবর্তী লগ ইন করে তুমি হচ্ছে তোমার পছন্দের যে কোর্সটা সেটা হচ্ছে এনরোল করতে পারবা। আচ্ছা, ভিডিওটি ডিসক্রিপশনে এবং কমেন্টে দেখো লিঙ্কটা দিয়ে দিছি। আর দেখি 12 নাম্বারটা আমাদের কি বলছে। তো 12 নাম্বারটা বলছে যে একটি ঘড়ি 625 টাকায় বিক্রি করলে 10% ক্ষতি হয়। ঠিক আছে, 10% ক্ষতি মানে কি 100 টাকায় 10 টাকা ক্ষতি হচ্ছে। 100 টাকায় 625 টাকা বিক্রি করলে 10% ক্ষতি হয়। কত টাকায় বিক্রি করলে 10% আবার লাভ হবে, বিষয়টি কিন্তু বুঝো। তার মানে 625 টাকায় মানে ক্ষতি হচ্ছে কত, 10%, মানে 100 টাকায় 10% ক্ষতি হচ্ছে। আবার যদি 10% লাভ করতে হয় তাহলে কত কত টাকায় আসলে বিক্রি করা প্রয়োজন। আচ্ছা, দেখাচ্ছি আনসারটা। তো 10% ক্ষতিতে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 100 থেকে মাইনাস হচ্ছে আমাদের 10 করতে হবে, যেহেতু ক্ষতি 90 টাকা, তাই না? তাহলে বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য আমাদের 100 টাকা। তাহলে দেখো বিক্রয় মূল্য যদি 1 টাকা হলে ক্রয় মূল্য আমাদের কত, 100 ভাগ 90 টাকা। আচ্ছা, বিক্রয় মূল্য যদি 625 টাকা হলে ক্রয় মূল্য আমাদের 100 গুণ 625 ভাগ হচ্ছে আমাদের 90, তার মানে 6250 ভাগ হচ্ছে কি 9 টাকা। আবার 10% লাভে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 100-এর সাথে আমরা যোগ করে দিব 10 বা হচ্ছে 110 টাকা। এখন ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 110 টাকা, ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 110 ভাগ হচ্ছে 100, ক্রয় মূল্য 6250 ভাগ হচ্ছে কি 9 টাকা হলে বিক্রয় মূল্য আমাদের 110 গুণ হচ্ছে কি 6250 ভাগ হচ্ছে কত, 100 গুণ 9, তাহলে আমাদের থাকে হচ্ছে 6875 ভাগ হচ্ছে 9 টাকা। তাহলে নির্ণয় অর্থাৎ বিক্রয় মূল্য হবে আমাদের কত, 6875 টাকা। ঠিক আছে, ভাগ আমাদের 9, তো এটাই হচ্ছে আমাদের উত্তর। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের 13 নম্বর। আচ্ছা, 13 নম্বর আমাদেরকে বলছে যে মাইশা প্রতি মিটার 20 টাকা দরে 15 মিটার লাল ফিতা ক্রয় করলো। মানে 20 টাকা ধরে প্রতি মিটার মানে কি 1 মিটার, ধরো 20 টাকা ধরে 15 মিটার ফিতা ক্রয় করলো, মানে 1 মিটারের দাম হচ্ছে 20 টাকা, তো 15 মিটার লাল ফিতা ক্রয় করলো এরকম। তো ব্যাটের হার 4 টাকা, আবার এখানে ব্যাটও আছে। সে দোকানি 500 টাকা একটি নোট দিল, দোকানি তাকে কত টাকা ফেরত দিবেন? তো চলো আনসারটা দেখে কীভাবে করতে হবে।
তো 20 টাকা দরে 15 মিটার ফিতার ক্রয় মূল্য, 20 দেওয়া হচ্ছে 15 গুণ দিবা, যেহেতু সে 15 মিটার কিনছে, মানে 1 মিটার যদি 20 টাকা হয় তাহলে 15 মিটার কত, এটা আমরা আগে বের করলাম, তাহলে যদি গুণ দেই তাহলে আমাদের 300 টাকা হয়। তাহলে দেখো 100 টাকায় ব্যাট দেয় আবার কিন্তু 4 টাকা, তাহলে দেখো 1 টাকায় ব্যাট দেয় 4 ভাগের 100, তাহলে 300 টাকায় ব্যাট দেয় কত, 4 দিয়ে 300কে গুণ দিবা এবং ভাগ হচ্ছে 100, তাহলে আমাদের 12 টাকা, 12 টাকা ব্যাট হয়। প্রতি 100 টাকায় যদি ব্যাট 4 টাকা হয় তাহলে 300 টাকায় 3 4 12 টাকা আসে না? তাহলে ফিতা ক্রয় করতে মোট খরচ হয় 300 দিয়ে আবার যোগ দিবা 12, তাহলে 312 টাকা খরচ হয়। তাহলে এই যে 500 থেকে তুমি হচ্ছে 312 টাকা মাইনাস করবা, তাহলে 188 টাকা ফেরত দিবে। তাহলে উত্তর কি কত দিবেন, দোকানে ফেরত দিবেন কত, 188 টাকা, এটাই আমাদের উত্তর। 14 নম্বর, মিস্টার রায় একজন সরকারি কর্মকর্তা, তিনি তীর্থস্থান পরিদর্শনের জন্য ভারতে যাবেন। তো যদি বাংলাদেশি 1 টাকা সমান ভারতীয় রুপি 0.85 রুপি হয়, তবে ভারতীয় 42,500 রুপির জন্য বাংলাদেশে কত টাকা প্রয়োজন হবে? তো এটা আমরা এটা গুণ করলে আমরা এভাবে হচ্ছে বের করে নিতে পারবো। তো চলো অ্যান্সারটা দেখাই কীভাবে করবো। 14 নম্বর, তো ভারতীয় রুপি আমাদের অর্থাৎ 0.63 রুপি, যা বাংলাদেশে 1 টাকা। তাহলে ভারতীয় 1 রুপি বাংলাদেশি অর্থাৎ এক ভাগের 0.63 টাকা। তাহলে ভারতীয় 3000 রুপি বাংলাদেশি এক গুণ হচ্ছে কি 3000 বা হচ্ছে 0.63 টাকা বা হচ্ছে আমাদের এত টাকা, ঠিক আছে? তো তার প্রয়োজন হবে এত টাকা আর কি। আচ্ছা, এখানে একটু ঝামেলা আছে, এখানে হচ্ছে সংশোধন করে নিবা, এটা 0.85 দিয়ে গুণ দিবা, ঠিক আছে? আচ্ছা, এখানে তো 63 দিয়ে গুণ দেখালাম, এখানে হচ্ছে তোমরা 85 দিয়ে গুণ দেখাবা, তাহলেই হবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে 15 নাম্বার, আচ্ছা নীলিম সাহেব একজন চাকরিজীবী, তার মাসিক মূল বেতন হচ্ছে 22,250 টাকা। তো বার্ষিক মোট আয়ের প্রথম 2,50,000 টাকার আয়কর 0 টাকা। তো পরবর্তী টাকার উপরে আয়করের হার 10 টাকা হলে নীলিম অর্থাৎ কর বাবদ কত টাকা পরিশোধ করে? এক বছর 12 মাস, তাহলে নীলিমার এক মাসের বেতন হচ্ছে 22,250 টাকা। তাহলে 12 মাসের বেতন কত? এই যে বেতন দিয়ে 12 দিয়ে গুণ দিবা, তাহলে আসবে 2,06,700 টাকা। তো তাকে কর দিতে হয় কত? এত দিতে হয়, ঠিক আছে? 2 লক্ষ অর্থাৎ 600, এটা থেকে তুমি হচ্ছে এত বিয়োগ দিবা, তাহলে আমাদের থাকবে 8,000 একক দশক শতক হাজার, 87,000 টাকার উপর। তাহলে 100 টাকায় আয়কর দিতে হয় 10 টাকা, তাহলে 1 টাকায় আয়কর দিতে হয় 10 ভাগের 100 টাকা, তাহলে 87,000 আয়কর দিতে হবে, 1 গুণ 87 ভাগ হচ্ছে 100, তাহলে 8,700 টাকা। তো 8,700 টাকা হচ্ছে ডেলিভার কর বাবদ পরিশোধ করতে হয়, এটাই উত্তর। এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে আমরা হচ্ছে অন্য একটা পেজের সমাধান করব অনুশীলনীর। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।